মরা গাছে ফুল ফুটেছে, আমি কখনো চিন্তাও করি না আমার এই গাছে ফুল ধরবে, ফুল ফুটবে। তো আমি ওই বাসাতে এগুলা ঠিকঠাক যত্ন নিতে পারি না, এখন কোথাও রাখারও এক ফোঁটা সুযোগ সুবিধা পাইনি। এখানে আসার পরের থেকে একদম সুন্দর মতো রোদ লাগতেছে এবং পানি দিয়ে গাছগুলো দেখেন আবার জীবিত হয়ে গেছে এবং দেখতে অনেক সুন্দর লাগতেছে গাছগুলা। ভাবলাম আজকে একটু আপনাদের দেখিয়ে দিই আর একটু পানি দিই। সকালবেলা দেখতেছি অনেক মানে রৌদ্র উঠেছে, তো এটা দেখে আমি জায়নামাজ ধুতে দিয়েছি, মানে ধুচ্ছি। আর সে সাথে মেয়ের কাপড় চোপড় কিছু ধোবো, স্কুল ড্রেস। আল্লাহর অসাধ্য কিছুই নেই, আল্লাহ পারে না এমন কিছু, মরারে জীবিত করতে পারে, জীবিতকে আবার মৃত করতে পারে। এই এজন্য একটা কথা আপনাদের বলে রাখি, আপনারা সবসময় যা যে যে অবস্থানে থাকেন, যে কাজকর্ম করেন, যেটাই করেন না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন সব সময়। আর এটা নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের মাঝে আমরা সবাই যে সারাদিনে যে ধরেন পর্দা থাকি না বা বড় বড় কথা বলে মানুষের শুনে বা বেপর্দায় থাকি, কত সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কত গুনার কাজ করতেছি, এগুলা পাঁচ ওয়াক্ত নামাজের এই যে অজু করতে গিয়ে সব ধুয়ে মুছে শেষ হয়ে যায়। আর নামাজ পড়লে মনটা শান্ত শান্ত লাগে, একদম মানে এত শান্তি লাগে মনের মাঝে যেন পৃথিবীটা জয় করে ফেলেছে, ওইরকম একটা শান্তি লাগে মনে। আর নামাজ না পড়লে এক ওয়াক্ত মিস করলে মনে হচ্ছে কি হারিয়ে ফেলেছি, এরকম মনে হয় আমার কাছে। সবসময় দুশ্চিন্তা লাগে, আর নামাজ পড়লে অনেক শান্ত লাগে। আমি ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে হে সে যে কাজে লেগে পড়েছি। আমরা গ্রামের মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটানা কাজ করতে হয়, মানে কাজের কোনো শেষ নাই, একটার পর একটা, মানে শুরু থেকে একদম পাঁচটা উঠে আমি শুরু করেছি, দৌড়ের উপরে আছি, একটার পর একটা স্টেপ বাই স্টেপ করতেছি, মানে কাজের কোনো শেষ নেই। তো আরও যদি আমি গ্রামের বাড়ি বাসা বাড়ি যদি না হইতো, যদি নিজের বাড়ি থাকতো, তাহলে হাঁস মুরগির একটা ঝামেলা থাকতো, গরু ছাগল এবং কি শ্বশুর শাশুড়ি ওরা বা যৌথ ফ্যামিলির সব মানুষের খেয়াল রাখতে হতো, সবার যত্ন আতি নিতে হইতো। তো আমার এগুলো আবার ভালো লাগে যৌথ ফ্যামিলি। তো আল্লাহ তো আমার কপালে রাখে নাই, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি যে অবস্থানে আছে আল্লাহ হয়তো ভালোই রেখেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। Hello Everyone, Assalamu alaikum। সবাই কেমন আছেন? নিশ্চয় আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি জ্যোৎস্না, বাংলাদেশি ব্লগার, বলছি নোয়াখালী থেকে। এত সুখী চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর একটু বেশি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমার এই রুমটি আপনাদের মাঝে শেয়ার করা হয়নি, তো আজকে ভাবলাম নাস্তা খাওয়ার পরে একটু আপনাদের দেখিয়ে দিই, আর কাজগুলো আমি স্টেপ বাই স্টেপ করে ফেলি। তো এই জন্য বলছি দৌড়ের উপরে এই যে এই যে কাজগুলা করতেছি, এগুলা মনে করেন সব মেয়েরা এই যতদিন বাঁচে থাকবে আমাদের দৈনন্দিন জীবনের এগুলা কাজ, এগুলা যদি দুই দিন কাজ ফেলে রাখেন, তিন দিনের দিন দেখবেন অনেকগুলা কাজ একসাথে জমে গেছে। তো স্টেপ বাই স্টেপ প্রতিদিনের কাজ, প্রতি সময়ের কাজ সময়ে যদি করে নেন তাহলে কি মনটা ভালো থাকে, ফ্রেশ থাকে, এবং কি কাজগুলো জমে না, একদম হালকা পাতলা লাগে শরীরটা। আমার মনে হয় কি গ্রামের থেকে শহরের কাজ একদম একমুখী কাজ, এক মানে ছেলে মেয়েকে স্কুলে আনা নেওয়া করা এবং কি বাসায় এসে রান্না বান্না করা, ঘর গোছানো, এগুলা ছাড়া আমার আর মনে হয় না আর কোনো বাড়তি কাজ আছে। বাড়তি কাজ যদিও থাকে তা হচ্ছে গিয়া চাকরি বাকরি করা বা নতুন করে আমার আপুরা এখন দেখতেছি ব্যবসা বিজনেস শুরু করা, এগুলাই। তাছাড়া গ্রামের মানুষও এখন বসে থাকে না, তারা এই যে ব্যবসা বাণিজ্য করে থাকে। এখন শহরের মতো হয়ে গেছে গ্রামেও। গ্রামে বাড়তি কাজ বলতে হাঁস মুরগি গরু ছাগল এবং সংসার, স্বামী স্ত্রী হইতে ছেলে মেয়ে, ননদ ননদ, শ্বশুর শাশুড়ি এবং সবার দেখভাল করা, এবং কি তো শহরের থেকে গ্রামের কাজকর্ম বেশি, ক্ষেত খামারে কাজ করা লাগে, যেমন শাকসবজি হইতে অনেক, মানে আমাদের যেমন আমার বাপের বাড়িতে ছাদের উপরে সবজি ফুল অনেকগুলা করেছে, এবং কি ধান গম তারপরে ভুট্টা অনেক কিছু চাষ করা হয়। তো এগুলা অনেক বাড়তি কাম, যেমন শহরে এগুলা নেই। শহরের মতো গ্রামের এখন গার্ডিয়ানরা ছেলে মেয়েদের স্কুলে যাতায়াত নিয়ে যাওয়া, আবার নিয়ে আসা এবং টিফিন বানানো হইতে একদম এখন গ্রামও শহরের মতো হয়ে গেছে। সব স্টেপ বাই স্টেপ সব কিছু ফলো করে। এখন গ্রামে অনেক মডার্ন হয়ে গেছে সবাই। তো এই যে বাড়তি কাজগুলা খেতে খামারে এবং কি গরু ছাগল হাঁস মুরগি কবুতর, এই যে বাড়তি, তারপরে শ্বশুর শাশুড়ির খেয়াল রাখা, তাদের খেজমত করা, ছেলে মেয়ে স্বামী সংসার সব কিছু। আর গ্রামের মানে বিভিন্ন ভ্যারাইটিস কাজ থাকে।
বহুমুখী কাজ থাকে এক কথায়। তো আপনাদের ছোট করার জন্য আমি বলি নাই কথাগুলো, আপনারা যদি মনোকষ্ট নিয়ে থাকেন আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। আমি যেগুলো দেখতেছি সেগুলোই আমি উপস্থাপন করতেছি। আর আমিও যদি আমার যদি নিজের বাড়ি হইতো আমিও ওইভাবে সবগুলো এক মানে একটার পর একটা এই যে যেগুলা গ্রামে মানে করে থাকে ওগুলো আমি করতাম। যেহেতু আমি গ্রামে থেকেও বাসা ভাড়াতে আছি, তো আমি তো বাসা ভাড়াতে হাঁস মুরগি গরু ছাগল এবং কি ক্ষেত কামারে বা ধান চাষ গম ভুট্টা এগুলো চাষ করতে পারছি না। তবে যখন বাবার বাড়িতে ধান আসে, মানে ধান যখন পেকে যায় তখন আমাদের অনেক কাজ থাকে, আমি তখন বাসাতে থাকি না। ধান কাটা হতে ধান বাড়িতে নিয়ে আসা, ধান লোয়া, ধান সিদ্ধ করা, একদম ধান আর চাউল করা পর্যন্ত, গুঁড়ি করা পর্যন্ত কাজ এগুলা মানে করতে থাকি, বসে থাকি না তখন। আল্লাহ আমাকে না দিলে কি বা আমার বাপের বাড়িতে এগুলা করে থাকে। তো আমরা আমার বাপের বাড়ি তো সব ধরনের মানে হাঁস মুরগি গরু ছাগল একদম সব কিছুই আগে আসছিল, এখনও আছে কিন্তু টুকটাক। এখন আমার বাইরে যেহেতু বাড়িতে নেই, অল্পই আছে। সকালবেলা দেখলাম আকাশটা অনেক পরিষ্কার, এই জন্য আমি অনেকগুলা কাপড় চোপড় ধুয়ে দিয়েছি। তো এখন দেখতেছেন আমি উঠান ঝাড়ু দিতে দিতে একদম ঝুম বৃষ্টি চলে এসেছে। তো ভিজে ভিজে আমি উঠানটা ঝাড়ু দিলাম। তারপরে যে সকালবেলা বাসি থালা প্লেটগুলা বাইরের বেসিংয়ে ধুয়ে নিচ্ছি আর টেনে টেনে দিচ্ছি। মানে সারাদিনের ভিডিও যদি আমি রাখতে যাই তাহলে আধা ঘন্টায় শেষ হবে না, টেনে টুনে দিলেও কিন্তু আমি দ্রুত টেনে টেনে দিচ্ছি। তো আপনারা কিছু মনে করবেন না, ভিডিওটা যদি এ পর্যন্ত দেখে থাকেন কোথাও কোনো অংশে ভালো লাগতেও পারে, যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে চেষ্টা করবেন। আর একটু বেশি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতে করে যদি আমি নতুন কোনো ভিডিও ছাড়ি আপনাদের মাঝে নোটিফিকেশান আকারে পৌঁছে যাবে, আপনারা সময় এবং সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আমি জানি আপনারা এই ধরনের লাইফস্টাইল ব্লগ হয়তো যারা লাইফস্টাইল ব্লগ করে তারা একটুখানি দেখে আবার বের হয়ে যায়, এতে করে চ্যানেলের আমার যেমন ক্ষতি হয় আপনাদেরও ক্ষতি হয়। আপনারা দয়া করে প্লিজ দেখলে অল্প কয়েকজনের ভিডিও দেখবেন, তারপরও পুরোটাই দেখে যাবেন। এইটুকু মানে ঢুকে একটু একটা কমেন্ট করে একটু দেখে ঢু মেরে আপনারা আবার মানে আপনারা আবার বের হয়ে যান। তো এতে করে আপনাদের ভিডিওর ক্ষতি হচ্ছে, আমার ভিডিওর ক্ষতি হচ্ছে। এমনিতে আমি রেগুলার হতে পারছি না, কারণ আমার একটার পর একটা ঝামেলা লেগে আছে, এজন্য আমি কন্টিনিউ করতে পারছি না ভিডিও। মানে দুদিন পর পর তো আমি ভিডিও ছাড়ি, তো আমি দুদিন পর পর ভিডিও ছাড়তে পারছি না, তো এজন্য কয়েকদিন পর পর ভিডিও ছাড়ি। এজন্য দশ পনেরো মিনিটের হয়তো ভিডিও হয়ে যায়, কারণ আমি হয়তো পাঁচ ছ দিন পর পর ভিডিও ছাড়ি, এজন্য একটু লং করে ছাড়ি। এ এটাতে আমার আপুদের বিরক্ত প্রকাশ করে। তো কি করব আমি, চেষ্টা করি ছোট করতে, তারপরও কিভাবে যে বড় হয়ে যায় আমি নিজেও টের পাই না। তো এখন থেকে ভাবছি দশ থেকে বারো মিনিটের ভিডিও দেব, যতই কষ্ট হোক। সারাদিনের এর মনে করেন এই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজের কোনো শেষ নেই। তো এগুলো একটু একটু করে রাখতে গিয়ে মনে হচ্ছে যে অনেক মানে সবগুলো তো পেলে দিই, কাটছাট করে কিছুটা রেখে দিই, তারপরেও অনেক লং হয়ে যায় ভিডিও। তো এদিকে আমি এই যে শিং মাছ দিয়ে কদু মানে লাউ রান্না করেছি, আর এই যে শাক ভাজি করতেছি। আমি একটা আলু চিকন চিকন করে আর পুঁই শাকে ভালো করে সিদ্ধ করে তো পেঁয়াজ কাঁচামরিচ এবং কি কয়েক কোষ রসুন দিয়ে তো ভালো করে সিদ্ধ করার পরে এগুলো দিয়ে তারপরে এই যে শাকগুলো ভেজে নিচ্ছি। আমি খেয়ে বয়স করতেছি, এত মজা লাগছে আমার কাছে। তারপরে আমি মুরগির মাংস রান্না করেছি, ভালো করে কষিয়ে মশলাগুলো তারপরে মুরগির মাংস রান্না করে নিছি। আর শিং মাছ দিয়ে লাউ তরকারি তো দেখতে পেলেন রান্না করে নিছি। আর এদিকে আমি সালাদ কেটে নিচ্ছি। ভিডিওর লাস্ট পর্যায়ে আবারও রিকোয়েস্ট করতেছি, আমার চ্যানেলের অবস্থা ভালো নেই, আপনারা যদি আগিয়ে না নেন তাহলে আমরা এগোবো কিভাবে? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি দেখে থাকেন আর কি, আর দেখবেন না সেটাও জানি, যদি দেখেন কোথাও না কোথাও একটু হলেও ভালো লাগবে। এতগুলা কাজকর্ম করে ভিডিও একটা আপনাদের মাঝে কত কষ্ট করে উপস্থাপন করে, তো আপনারা যদি একটু না দেখেন ওয়াচ টাইম পূরণ হবে কিভাবে? আর সাবস্ক্রাইব না করেন ইউটিউব রুল দৃষ্টিতে তো এক হাজার তো আমার মনে হয় এক হাজার সাবস্ক্রাইবার জীবনও হবে না। তো আপনাদের রিকোয়েস্ট করি, অনেক করজোরে রিকোয়েস্ট করি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটু পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন একটা লাইক দিয়ে। যারা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করেছেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি নতুন একটা ভিডিওর আশায়। সালাদ বানানো শেষ হয়ে গেলে তো আমরা ভাত খেয়ে নেব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। Assalamu alaikum.